যাও নাগিনী যাও, আর বিলম্ব নয়।
আজ যেন আমার নয়নে নিত্য ভর করেছে। ওগো, তুমি একটিবারে কথা বলো না গো, একটিবারে জেগে কথা বলো। আমি যে নিদ্রা জ্বালার সহ্য করতে পারছি না প্রভু। ওই আমার ঘুমি যেন নয়া আসে গো, আমার ঘুমি যেন না আসে। আমার শ্বশুরি বাবা বলে গেছে, আমার শ্বশুরি বাবা বলে গেছে, সারা নিশি জাগিতে গো, আমার ঘুম যেন না আসে, আমার ঘুম যেন না আসে। আর যে সহ্য করতে পারছি না, তুমি একেবারের জন্য জেগো না গো, একেবারের জন্য জাগো না প্রভু। না, আমি আর সহ্য করতে পারছি না। তাই তো আমি এই নিদ্রাতে আহ
এই তো আমি এই মুহূর্তে বাসর ঘরে করেছি প্রবেশ। এ কি, তবে আমি পালঙ্কের উপরে চাপবো কিভাবে? ওই তো দেখা যায় বেহুলা বালির যেন কেশ ওখানে ধুলাতে গড়াগড়ি যায়, ওই কেশের দ্বারাই আমি ওই পলঙ্কের উপরে উঠে যাব। না, মা, আজ কি কাজ দিয়েছো মা তুমি আমায়? তবে আজ যে বাসর ঘরে এসে কি আমি কোনো ভুল করেছি? না না, ওরে লক্ষিন্দর, লক্ষিন্দর, আয় একবার জেগে যা। দেখ দেখ, নিশি প্রভাত হলে আমি চলে যাব, আমি তোকে কিছুতে দংশন করবো না রে লোখাই। আ উঠে যা, একটি বারের জন্য জেগে যা লোখাই, জেগে যা, আর নিশি প্রভাত হলেই আমি চলে যাব। ওরে বেহুলা, বেহুলা জেগে যা, দেখ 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 বেহুলা, আজ তোর মস্ত করে সিঁদুর আমি কেড়ে নিতে এসেছি রে বেহুলা। হ্যাঁ একটিবারে জেগে যা, একটিবারে জেগে যা রে বেহুলা। আজ যেন এই লৌহ বাসর ঘরে behula lakhindar এর রূপের ছাতায় আলোকিত হয়ে পড়েছে। আমি কেমন করে দংশন করব বলতে পারো লক্ষিন্দর রে? ওই আমি কেন সত্য করেছিলাম ওই না পদ্মাবতীর সহনে রে, ও আরে ও,
আরে কেমনে দংশিব আমি দুর্লভ লোকের দরে।
ওই আমি কেমন করে দংশন করিব ওই না বালা লক্ষিন্দর রে, ও আরে ও,
আরে কেমনে দংশিব আমি দুর্লভ লোকের দরে।
একবার জাগো জাগো ও লক্ষিন্দর, একবার জেগে কথা বলো রে, ও আরে ও,
আরে কেমনে দংশিব আমি দুর্লভ লোকের দরে।
আরে জাগো জাগো ও বেহুলা, একবার জেগে বন্দি কর রে, ও আরে ও,
আরে কেমনে দংশিব আমি দুর্লভ লোকের দরে।
ওরে অহংকারী নারী, এতবার করে তোকে জাগাচ্ছি, তুই জাগলি না। আজ তোর স্বামীর যে আমি আমি দংশন করিব। সকালে তোর কাছে সব সকলে আসবে, তোকে যে লালঞ্চনা দেবে, কাঞ্চনা দেবে, তোকে যে সবাই কলঙ্কিনী বলবে রে, একটিবারের জন্য তুই জেগে যা রে। মা,
বগলা মারিয়া তুমি করি করি খাও, লক্ষিন্দরকে ধ্বংসী মারি এতই দুঃখ পাও, লক্ষিন্দরের ধ্বংসী দিতে এতই দুঃখ পাও, সর্পগুলো কেমন করে তুমি দেখাইবে মুখ।
তবে বলতে পারো মা, বলতে পারো, লক্ষিন্দরের দেহ যে পবিত্র দেহ মা, বলতে পারো এই পবিত্র দেহতে আমি কেমন করে ছোবল দেব মা?
বেশ, তবেই দেখো বাম অঙ্গের মহল থেকে আমি মশা তৈরি করলাম, সেই মশা বাড়িতে লৌহ বাসন ঘরে যখনই মশা কামড়াবে লক্ষিন্দরে, লক্ষিন্দর করতে পদাঘাত, সেই সময় তুমি দংশন করবে লক্ষিন্দরে।
বেশ মা, আমি বাসর ঘরের চারপাশে ঘি প্রদীপ তেল দিয়ে লক্ষিন্দরের অঙ্গে আমি ছিটিয়ে দিলাম। এবার আমি লক্ষিন্দরের পদতলে বসে থাকলাম। লক্ষিন্দর যদি আমায় কোনো অপরাধ করে, সেই অপরাধে লক্ষিন্দরকে আমি করিব দংশন মা। ওই না লক্ষিন্দরের মস্তরে সনে যেন জোড়া লাগে গেল রে ও আরে ও।
আরে কেমনে দোষী আমি দুর্লভ লোকিনী দোরে
ওরে ওরে বানিয়া কুলের নিচু জাতি, কি বার করে মরে মরেছে মেরেছিস তুই লাথি। না না, আমি এমন করতে পারি না। লক্ষিন্দর তো আমার পুত্র সমতুল্য, একটিবারের জন্য আমি লক্ষিন্দরকে কিছুতে দংশন করব না। ওরে লক্ষিন্দর, একটিবারে নিজের পুত্র সমতুল্য ভেবে তোকে ক্ষমা করে দিলাম, আর তুই আমার মস্তকে মারিস না রে লাথি। ওই না এক লাথি মারলি
লখাই
আমার লেগে
প্রাণে আরে কেমনে শিব লখাই দুর্লভ লোকিনী দোরে।
আরে তবু নাহি দংশন করিব ওই না বানিয়ারে দুলাল রে ও আরে ও।
আরে কেমনে দোষী আমি দুর্লভ লোকিনী দোরে।
ওরে ওরে বানিয়া কুলের নিচু জাতি, এক একটি করে দুইটি বার মোর পক্ষে মেরেছিস তুই লাথি। এই অপরাধে না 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 না, আমি এমন করতে পারি না। আমি এক নারী হয়ে নারীর হাসি মাথার সিঁদুর আমি কেড়ে নিতে পারি না। আমি দ্বিতীয়বার লোকাইকে ক্ষমা করে দিলাম। ওই না দুই লাথি
লখাই
আমার
প্রাণে
ও আরে ও।
আরে কেমনে দোষী লখাই দুর্লভ লোকিনী দোরে।
আরে তবু নাহি দংশন করিব ওই চাঁদের দুলাল রে ও আরে ও।
আরে কেমনে দোষী লখাই তাদের দুলালে।
ওরে ওরে বানিয়া কুলের নিচু জাতি, এক একটি করে তিনটে বার মোর মস্তকে মেরেছিস লাথি। সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো তেত্রিশ কোটি দেবতাগণ, আমার মস্তকে লাথি মারার অপরাধে চার পুত্র লক্ষিন্দরকে এই মুহূর্তে দিলাম আমি চিরতরে বিদায়।
কি আমি মনে হচ্ছে মা পদে।